আসসালামু আলাইকুম। আমাদের খামারের বাছুরের সমস্যা হয়েছে, সমস্যার কারণে তার পা দুটো বেঁধে হচ্ছে, তাকে শোয়ানো হবে এবং শোয়ালে যাতে সে লাফালাফি করতে না পারে সেজন্য পা দুটো বেঁধে দেওয়া হচ্ছে। এই বাছুরটার নাভিতে সমস্যা হয়েছে, নাভি ফোলা সমস্যা। এর আগে যখন জন্ম নিয়েছিল তখন তাকে অ্যান্টিবায়োটিক করা হয়েছে বা চিকিৎসা করা হয়েছিল, কিন্তু তার নাভি ফোলাটা কমে নাই। তাই আমরা প্রাথমিকভাবে ঘরোয়াভাবে তাকে চিকিৎসা করছি, দেখা যাক এখন কমে কিনা। তার নাভিটার মধ্যে ইঞ্জেকশনের যে সূচ আছে সেই সূচটা দিয়ে ফুটা করা হচ্ছে যাতে ভিতরে কোনো পুঁজ থাকলে সেটা বের হয়ে যায়, কারণ নাভি ফুলে গেলে ভিতরে পেকে পুঁজ হয়ে যায়, তখন নাভিটা এরকম ফুলে যায়। আর নাভি ফোলার সমস্যা হলে বাছুরের নাভিতে প্রচণ্ড ব্যথা থাকে, অনেক সময় জ্বর ভাব চলে আসে, খাবারের প্রতি অরুচি চলে আসে, দেখা যায় বাছুরটা বড় হয় না, আস্তে আস্তে ছোট ছোট থাকে। তাই চিকিৎসা করানো হচ্ছে যাতে বাছুরটা সুস্থ হয়। তার জন্য আমরা গরম পানি দিচ্ছি। গরম পানি দিলে ভিতরে যদি পেকে থাকে তাহলে এই ফুটো দিয়ে পুঁজ বের হয়ে যাবে এবং নাভিটা শুকিয়ে যাবে। নাভিটা শুকিয়ে গেলে বাছুরের ব্যথাটাও কমে যাবে, বাছুরের কোনো সমস্যা হবে না। বাছুরটা ওঠার জন্য অনেক চেষ্টা করছে, কারণ গরম পানি শরীরে দিলে তো ব্যথা লাগবেই। একজন ধরে রেখেছে, তারপরে সে গরম পানি দেখে লাফালাফি করছে, লাফালাফির পরিমাণ বেড়ে যায়। গরম পানিটা আমরা ইলেকট্রিক কেটলি দিয়ে করেছিলাম, তাটা ঢেলে দিচ্ছি এবং গরম পানি ঢালার কারণে বাছুরটা একটু হলেও স্বস্তি পাবে, কারণ তার ব্যথা করে, ব্যথার জায়গায় যদি গরম পানি দেওয়া হয় পরে দেখা যাবে ব্যথাটা কমে যাবে এবং গরম পানি দেওয়ার কারণে ফুটোটা থেকে দিয়ে পুঁজ বের হয়ে যাবে। পুঁজ বের হলে বাছুরের নাভি ফোলাটাও কমে যাবে। অনেকেরই এই বাছুরের এই সমস্যা হয়, নতুন বাছুর জন্ম নিলে বাছুরের নাভিটা শুকাতে চায় না। দেখুন সে ওঠার জন্য কিভাবে পা লাফালাফি করছে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে দেখবেন।